সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি আজমাইন। আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
صل على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
محمد
মহব্বতে মায়ার সুরে পড়ুন আল্লাহুম্মা সাল্লি
على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ সুয়া মুকাররম চুনারুঘাট সরি মিরপুর বাহুবল হবিগঞ্জ খিলবাময় আহমদিয়া সুন্নিয়া যুব সংঘ ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে তেরোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল সুন্নি মহাসম্মেলন সভাপতি কালাপুর শাহজালাল আজিজিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা সম্মানিত সুপার হযরতুল আল্লাহ মৌলানা ওয়াহিদুর রহমান মানিক সাহেব। তাফসির পেশ করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসিরে কোরআন বনগাঁও নূরে মুহাম্মদিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ হযরত আল্লাহ মৌলানা মুফতি বদরুর রেজা সেলিম সাহেব। বক্তব্য রেখেছেন স্নেহাস্পদ মৌলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব, মৌলানা হাফেজ সাহেব শাহেদ আহমদ সাহেব সহ উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে আলহাজ সাইফুদ সাইফুদ্দিন লিয়াকত সাবেক চেয়ারম্যান ও শামীম আহমদ বর্তমান চেয়ারম্যান, আব্দুল রহমান আবদাল চেয়ারম্যান আট নং, আলহাজ এমদাদুল হক সবুজ সাহেব সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, কে এম মীর জমিল উদ্দিন জমিলুন নবী ফয়সাল সাহেব সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, এম শামসুদ্দিন সাহেব, হেলাল মহালদার সাহেব সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, আফরোজ আলী তালুকদার ও জামশেদ রব্বানী। চোখে দেখা অনেক মাদ্রাসার সুপার, সহ সুপার, মুদাররিস বৃন্দ, মসজিদের ইমাম খতিব। এই মাহফিল যিনি আহ্বান করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল মুকিত সাহেব। মাহফিল পরিচালনায় শিক্ষক মণ্ডলী ও অত্র মাদ্রাসা। এই একটি হাফিজিয়া মাদ্রাসা এখানে, এটা কি? এটা মাদ্রাসা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পরিবেশ। এটা কি মাদ্রাসার মাঠ?
জি জি হুম
ঈদগাহ। পশ্চিম কোনটা? এদিকে। আচ্ছা, অত্যন্ত দারুণ একটি জায়গায়। বলতেছি বলতেছি এটা একটা ঈদগাহ।
জি
আমার ডানে একটা প্রতিষ্ঠান, বামে একটা প্রতিষ্ঠান। এটাও তো প্রতিষ্ঠান না? অনেকগুলা মানুষ, ছাত্র অনেক। আমার সামনে মনে হয় এই কোরআনের পাখিগুলো বসে আছে। এরা আপনাদের সন্তান। একটা মাদ্রাসার কারণে বহুত বড় বড় গণ্যমান্য ওলামায়ে কেরাম এখানে এসেছেন। এমন এক সময় আসবে এই ছাত্রগুলো ইনশাল্লাহ দেশ কাঁপাবে।
জি
এই ছাত্রগুলো একদিন বাতিলদের কলিজায় আগুন ধরাই দিবে। কারণ এগুলো হলো সুন্নির ঘরের সুন্নি। কথা বলেন ঠিক কেন?
তো এই জন্য দিন যত সামনে আগাবে এক একটা পোলাপান বারুদ হবে, ঠিক কিনা? আমরা তো অনেক আগে আসছি, সাহস পাই না। এই প্রজন্মে ওরা যে চিত্র দেখতেছে এই সাহসগুলো আরো কাজে লাগবে।
জি
কথা কিন্তু ঠিক কিনা বলেন?
জি জি
এখন এই যে একটি প্রতিষ্ঠান, এই যে জীর্ণ শীর্ণ, এটাকে অনেক ডেভেলপ করতে হবে। ভালো পরিবেশ থাকলে এলাকার যেমন সুনাম, ছাত্রদেরও পড়াশোনা করতে অনেক আনন্দ লাগবে, ভালো লাগবে, এবং দূরের ছাত্ররা এখানে এসে পড়াশোনা করবে। এবং এই প্রতিষ্ঠান একদিন আর এই স্বাভাবিক থাকবে না, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের এই বাহুবল একটা ক্যান্টনমেন্ট হবে। কথা বলেন ঠিক কিনা? এই প্রতিষ্ঠানটা এমন একটা সুন্দর জায়গায়, এখানে এসে যে কেউ মাতবরি করবে এই সুযোগ নাই। এ মাথা চুনারুঘাট, এ মাথা বাহুবল, মাঝখানে মানে মোটামুটি বাহুবলের শেষ সীমানা, চুনারুঘাটের শেষ সীমানা, একটা সেন্টার, এটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট।
জি জি
এই দিক দিয়ে আমরা আছি মাধবপুর, তো মোটামুটি সব জায়গা থেকে মানুষ কিন্তু আসার মতো একটা সুন্দর পরিবেশ আছে, আছে কিনা বলেন?
জি জি।
বলা যায় এই প্রতিষ্ঠানটা মায়ের কোলে, ঠিক কিনা? কোনো ধরনের ভয় নাই, সংকোচ নাই, যাতায়াতের অসুবিধা নাই। এই জন্য আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই মাদ্রাসাটাকে ধরে রাখার দায়িত্ব আমি, আপনি, আমরা সবার। এই টিনের ঘরটা মনে হয় বিল্ডিং করার দরকার, ঠিক না? এটা কোন সময় করছেন? এটাও চলতেছে। উপরে কি ছাদ দিছেন? টিন। আচ্ছা, তো এইভাবেই আমাদের একটা আরেকটা প্রতিষ্ঠান দরকার, ঘর দরকার আর কি। এই ঘরটা করতে গেলে হয়তো বা দশ পনেরো লক্ষ টাকা লাগতে পারে, না আরো বেশি, ধরেন না বিশ তিরিশ যাওয়াই লাগে আর কি। কিন্তু এত টাকা তো আর মাহফিল থেকে তোলা সম্ভব না। আমি আপনাদেরকে বোঝাই দিয়ে যাচ্ছি যে আমার মনে হয় আপনারা সবাই যদি যে ঘরগুলো আছে প্রত্যেকটা ঘরের থেকে যদি শুধুমাত্র পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করেন, কত? পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করেন, পঞ্চাশ লাখ টাকা হয়ে যাবে। এইরকম ভবন করা কোনো ব্যাপার না। আপনি ইচ্ছা করলে এক লাখ করলে তো পঞ্চাশ লাখ টাকা লাগবে, আর সবাই মিল্লা যদি করেন তাহলে কারো গায়ে লাগবে না, কিন্তু এলাকার সুনাম একটা প্রতিষ্ঠান হয়ে যাবে, ঠিক না? তা আমার মনে হয় এইভাবে যদি আমরা সিম্পলি করি আরো কম টাকা লাগবে। তবে আমি ওয়াজের শুরুতে মানুষগুলা বসতে বসতে আসতে আসতে সাড়ে ছয় মিনিট একটু কালেকশন করব। এই সাড়ে ছয় মিনিটের মধ্যে যদি দুই টাকা পাই এটি আলহামদুলিল্লাহ, যদি দশ টাকা পাই এটাও আলহামদুলিল্লাহ, যদি না দেন এটাও আলহামদুলিল্লাহ। কারণ আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় প্রশংসা একজনের জবান খুলে বলেন তিনি কে?
কাবাঘর ভাঙতে গেছে, বলছে কিছু করেন না, কিছু করার দরকার নাই, যার ঘর তিনি রক্ষা করবে। আসমান থেকে প্রোটেকশন পাঠিয়ে দিচ্ছে আবাবিল পাখি, হস্তি বাহিনীর সব সাইজ কইরা আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করছেন।
হুম সুবহানাল্লাহ।
তাই জন্য হয়তোবা যদি আপনারা কিছু না দেন তাইলে হয়তোবা টিনের ঘরে তুইলা থাকতে পারে কি। তবে আমার মনে হয় এই এলাকার যে এলাকায় শিক্ষিত, যে এলাকায় প্রতিষ্ঠান থাকে এই এলাকাটা শিক্ষিত হয়। আর এটা যেন তেন কোনো প্রতিষ্ঠান না, এটা কোরআনের মার্কাজ। কথা বলেন ঠিক কিনা? এই ছাত্রগুলো রাস্তা দিয়ে হেঁটে গেলে ফেরেশতারা নিজের পাখাগুলো তাদের পায়ের নিচে বিছায়া দেয়। তো এই জন্য এই কোরআনের পাখিদের একটু সুন্দর পরিবেশের জন্য দশে মিলে করি কাজ, হারি যেতে নাহিলাজ, দশের লাঠি একের বোঝা। এক টাকা করে দশ জন দিলে দশ টাকা হয়। আলাদা আলাদা আঙ্গুলগুলো খুব দুর্বল মনে হয়, একসাথে করলে খুব শক্তিশালী মনে হয়। সবাই মিল্লা যখন ধরবেন এই প্রতিষ্ঠান কোনো ব্যাপার না। এক মিনিট গেছে আর চার মিনিট পাঁচ মিনিট আছে। এই পাঁচ মিনিটের ভিতরে আপনারা একটা লোক এই মুহূর্তে হাত তুলে করবেন, হুজুর এই প্রতিষ্ঠানটার জন্য আমি আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য সর্বপ্রথম বিশ হাজার টাকা দিলাম। এমন একটা লোক যদি থাকেন, শুধু একটা লোক চাইছে, আমি চাইলাম হলে দুই লাখ টাকা। কারণ টেহাওয়ালা যারা, এরা মাহফিলে বেশি আয় না, এরা জমিদার, এরা কোটিপতি, ঘরে খাইতেছে ঘুমাইতেছে। আরে মাহফিল কি ব্যাপার নেই, কবরে গেলে বুঝবে পাতি যা কয় মাসে বছর যা। কথা কোন ঠিক কিনা? যারা দুনিয়াটা রে বুকের রাজ্য বানাইছে, কবর গেলে সাইজ করব। এই ওয়াজ মাহফিলে দেখবেন কোটিপতি যারা তারা আয় না, ওই আমরা দিনে আই না, দিনে যারা খাই এরই আয় আর কি। আর চেয়ারম্যান মেম্বার আয়, বুট টুট দরকার আছে, একটু দোয়া টোয়া নিতে আয়। তো আমরা আবার দোয়া দিয়া যখন মাঠ থেকে আর বানাই দেই, তখন আবার এই প্রতিষ্ঠানের কাজগুলা এদেরকে দিয়ে আমরা কইরা লাই। কথা কন ঠিক না বেটে? এই চেয়ারম্যান মেম্বারগুলো আমরা সময় আবার এরে আমরা ফুজি, এরে আমরা সম্বল। আর এছাড়া যত গণি রবি নিরবে কোটিপতি আছে, আর আমার চার চার কাম লাগে না। কথা কন ঠিক না বেটি? তবে আমরা সবাই যারা আছি যারা সবই গরিব। আমরা কি কেউ কি তা একশো কোটির মালিক হইছি? তাহলে গরিব হই। খবর লিয়া দেখেন কত বড়, তাদের বিশটা তিরিশটা।
আমার আব্বা, আমার চাচা জমিদাতা, আর আমার আব্বাও নাই, চাচা দুজন ভাই। আমাদের মরহুম মাগফিরাতের উদ্দেশ্যে ইনশাআল্লাহ বিশ হাজার টাকা।
আচ্ছা, তোমার নাম কি? আব্দুল মাওলানা আব্দুল মুকিত সাহেব। ওনার চাচা, ওনার বাবারা, এরাই তো এই জমিনের দাতা।
হুম
এই পরিবারের পক্ষ থেকে নাকি বিশ হাজার টাকা দিবে। জোরে কন্যা মার হাবা। টিয়া দিতেন না, এটা কইতেন না, আর জোরে কন্যা মার হাবা।
না
আইতাছে চা বিস্কুট খাইয়া বইলালে বাইন সামনে কইতেন না, দুম ধরে বই এনে রইছুন। যাক আল্লাহ মাওলানা আব্দুল মুকিত সাহেবের পরিবার পরিজনের দানটা আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন।
আমিন আমিন
আল্লাহ মাতৃকুল পিতৃকুল সবার মাথায় নূরের মুকুট পরায় দেন, আমিন কন।
আমিন।
বিশ হাজার পাইছে, আর বিশ হাজার দিল আমি নিতাম না। আর একজন দিবেন হুজুর আমি দশ হাজার টাকা দিব। নাম কি? এই যে রায়না, নাম আছে নেন?
আছে।
নাম কোন না? আলহাজ ডাক্তার এমদাদুল হক সবুজ সাহেব, সম্ভাব্য চেয়ারম্যান। ওই দেখ আমি লাগছে নি, এই এটা আমরা মনে রাখো ইনশাল্লাহ। যারা মাতার সাথে দান দক্ষিণা করে আর আমরা মনে রাখবো ইনশাল্লাহ। কথা কোন ঠিক না বেটি? হ্যাঁ, আলহাজ ডাক্তার এমদাদুল হক সবুজ সাহেব দিবা দশ হাজার টাকা। আরেকটা কই?
শামসুদ্দিন
এম শামসুদ্দিন প্রতিষ্ঠাতা Sunshine Model School and College, মাশাআল্লাহ, অনারেবল গেস্ট জনাব এম শামসুদ্দিন সাহেব দিবে দশ হাজার টাকা। মারহাবা কোন।
সুন্দরপুরে আব্দুল আজিজ।
ও আব ও আব্দুল আজিজ রে, এটা পাগলা।
হ্যাঁ, এইটা পাগল।
হ্যাঁ আব্দুল আজিজ তিনি দিবেন দশ হাজার টাকা। মারহাবা কোন। নারে তাকবীর, নারে রিসালাত। দেখছেন রতনে রতন চিনে, ভ্রমরে চিনে মধু। ওই যে একবার স্কুল এন্ড কলেজ প্রতিষ্ঠা করছে, এই প্রতিষ্ঠানের প্রতি দরদ আছে, এই জন্য তিনিও দিয়া দিছে দশ হাজার। বুঝছেন ব্যাপারটা?
হ্যাঁ,
আল্লাহ কবুল করুক, আমিন কোন। যাই করেন এই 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 লোকগুলার দোয়ার দরকার আছে। কথা কন ঠিক কিনা? এই গ্রামের সহস্র মানুষ যারা ওয়াজ মাহফিল শুনে এদের মধ্যে তো ফ্যাস টেস নাই, ঠিক নিও? আল্লাহ যেন এদেরকে হায়াত দারাজ করে, আমিন কন।
আমি
বাজানো অনেক কথা কইছি, রাগ করেন না, দুঃখে না কইছি। কত হইছে? পঞ্চাশ। আব্দুল মুকিত সাহেবের বিশ আর তিনজনের তিরিশ, কত হইছে?
পঞ্চাশ
পঞ্চাশ। আই পড়ছে না, তিন হাজার ইট হয়ে গেছে কেনা, চার হাজার ইট হইছে, বারো হাজার টাকা রইলে। আচ্ছা আয়েন, কজন হইছে? দশ হাজার তিনজন, আর দুইজন দিবেন দশ হাজার।
হুজুর আমি দিব,
একজন বাঁশের এই পাশ থেকে আর একজন বাঁশের এই পাশ থেকে।
হুজুর আমি দিব দশ হাজার।
ও সংগঠনের সদস্য নাম কি?
আবদাল মিয়া।
আফজাল মিয়া দিব দশ হাজার টাকা। মারহাবা জোরে কর না। আর মাত্র দেড় মিনিট সময় আছে। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কর না কি লেখা। আর একজন দিবেন দশ হাজার। এই যে এই পাশ থেকে কেটা দিবেন? হাত তুলেন ইমাম হুসাইনের মহব্বতে। কে দিবেন দশ হাজার? চারজন হয়েছে, আরেকজন দিতে হইব। এই দশ হাজার টাকা নেওয়া আমার লাগে কোনো ব্যাপার হয় না ইনশাল্লাহ, যদি আপনারা দেন। হাসে আপনার দিলই তো সম্ভব। আর একজন দেন দশ হাজার টাকা, এমন একটা মার ছেলে দাঁড়ান, হাত তোলেন।
আব্দুল আজিজের মতন পাগলা কি কয়? আর একজন দেন দশ হাজার ইনশাল্লাহ পাইলেছি।
আব্দুল আব্দুল জাহির ভাই
আব্দুল জাহির সাহেব এই গ্রামের কৃতি সন্তান, গর্বিত সন্তান, তার আম্মা আব্বা নাই।
মা বানাই
আল্লাহ তার আব্বা আমার কবরটার জান্নাত বানায় দাও, আমিন কন। আল্লাহ দানটার উসিলায় তার মার কবরে নূরের বাতি জ্বালায় দাও, আমিন কন।
ও আমার ছেলে দুলাল মিয়া।
নাম কি? ও দুলাল, আপনার ছেলে তো দেখা হয়েছে আমার সাথে, দেখা হয়েছে। হেইডা কো, হেইডা কো,
আছে
আরেকটা আছে তো, নাম না নাকি?
দুলাল মিয়া।
মামা দুলাল মিয়া দিব দশ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। মা বাবার গোনা মাফ করেন, হায়াতে বরকত দিন, আমিন।
আমিন আমিন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। কয়জন হইছে ভাইজান? ছয় জন হয়ে গেছে গা। বেহেশত কি ছয়টা না আটটা? আর জোরে কইন না, আটটা বেহেশতের মহব্বতে আর দুইটা লোক পাইলে কতই না সুন্দর হইতো। আপনারা মোট আটজন হইলে আট দশ আশি, আর আমাদের আব্দুল মুকিত সাহেবের হলো বিশ, এক লাখ। এই দুইটা লোক আমার দিবেন। এই বাঁশের এই পাশ থেকে একজন দিবেন ইমাম হাসানের মহব্বতে দশ হাজার, আর বাসটার এই পাশ থেকে একজন দিবেন দশ। কইও প্রতিষ্ঠান থাকবো, এটা সৎ জারিয়া, এই সোয়াব কবর যাইতে থাকবো ফ্লেক্সি লোডের মতন, লস নাই। একদিন দানের কথা আপনি ভুইলা যাবেন, কিন্তু হাসর মাঠে ঠিক এটা নেকি হইয়া মিজানের পাল্লায় কথা বলবে, ঠিক কিনা বলেন? এই পাশ থেকে একজন দেন দশ হাজার, আর এই পাশ থেকে একজন দেন দশ হাজার। আল্লাহ আপনি লোকটা মিলাই দেন, আল্লাহ আপনি লোকটা মিলাই দেন, আল্লাহ এই প্রেমিকটা মিলাই দেন। আসেনি কেউ হাত তোলেন? আছেন কেউ? আর কে আছেন হাত তোলেন? দশ দশ। আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। নাই নাই, অসুবিধা নাই। আমি যা চাইছি তার চাইতে বেশি পাইছি। আমি এত আশা করি না যে আমি ফামুজে। অর্থাৎ কত হইছে? ষাট আশি হাজার হইছে, ঠিক না? আচ্ছা, এখন আপনি ইসলামের খলিফা কয়জন? চারজন। আবু বকর, উমর, উসমান, আলী। শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, আরশ, কুরসি, লৌহ, কলম, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কোরআন, হাদিস, এজমা, কিয়াস। এই যে চারের মধ্যে একটা খেলা আছে, এই চারজন লোক আমার লাগবো। পাঞ্জাতের মহব্বতে পাঁচ হাজার করে। বিসমিল্লাহ, একজন দেন পাঁচ হাজার, একজন দাঁড়ান না, লাভটা দাঁড়ায় যান গা, ফালদা উঠেন না মিয়া।
দুজন
আর একটা পিছে আছে, এইটার টান্দা তোলেন, দাঁড়ান, অসুবিধা না, তোলেন।
সুমন মিয়া পূর্ব দত্তপাড়া আর তুইন মিয়া
বরাবর এক জায়গা থেকে খেলা, আজকে খেলা একটা লাগছে।
লাগো না।
কথা কন, কথা কন, কথা কন, ঠিক না? ঠিক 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 না? ফে মহাশাই রাখ,
সুমন মিয়া পূর্ব দত্তপাড়া
মাল দিতে হইব, এটা এমনি তো না, কত মাগ না না তাহেরী রোজ আসুন তো।
মা কে বালা না, মা কে বালা।
মারহাবা মারহাবা, জোরে কন। সামনেটার নাম কি তা?
সুমন ফিজারটা
তুহিন তুহিন
তুহিন, সুমন তুহিন কে এলাকার ওই? ও আচ্ছা আচ্ছা, কালাপুরনি। আচ্ছা, পূর্ব দত্তপাড়া না? আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন। ওনারা দুইজন পাঁচ পাঁচ করে দিবে দশ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, এদেরকে কোটিপতি বানাই দেন, মদিনার মেহমান বানাই দেন, আমিন কোন। আর দুইজন লাগবো বাজান। জনাব মোহাম্মদ মুরহুল আমিন বারো আউলিয়া, তিনি দিবেন পাঁচ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আর একজন লাগবো পাঁচ হাজার।
মসজিদ মসজিদের সভাপতি সেক্রেটারি
মোহাম্মদ আলাউদ্দিন দিব পাঁচ হাজার টাকা, মারহাবা কন।
দুইজন দশ আমির হোসেন।
অসুস্থ আল্লাহ শেফা করেন।
মসজিদ কমিটির দুইজনে দিবা দশ হাজার টাকা।
আরে মসজিদ কমিটির দুই জন, একজনের নাম কি?
আমির হোসেন, আমির হোসেন সাহেব আর জুমা সাহেব।
আমির হোসেন সাহেব, আরজু মিয়া সাহেব সভাপতি সেক্রেটারি, ওনারা দিবেন পাঁচ পাঁচ করে দশ, ধরে কেন মারহাবা। এক পাঁচ হাজার কয়জন হয়েছে? ছয় জন। ছয় জন হয়ে গেছে কে বাজান? এমাদও ছয় জন, এমাদও ছয় জন, এটা ফেস লাগে গেছে ছয়ের মধ্যে। বাজান এখন নিয়ত করছি পাঁচ হাজার টাকা দশ জন না মিলাইয়া সকাল আটটা হইলে আমি যেতাম না। এটা আমি বাইন্দা লাইছি আজকে, বাইন্দা লাইছি ইনশাল্লাহ। মারহাবা জোরে কোনা গেলে গিয়া। এই সাইর খেলা কিন্তু লাস্টে সাইর রয়ে গেছে। বিসমিল্লাহ, একজন দেন পাঁচ হাজার। কি তারে?
কারেন্ট আছে, কারেন্ট আছে, কারেন্ট আছে,
হ্যাঁ,
কারণ হয়েছে
ও এখন যদি
ঠিক
কারেন্ট আছে, সমস্যা নাই, কারেন্ট আছে, কারেন্ট আছে, সমস্যা নাই, কারেন্ট আছে।
গাছে রোড লাগাইতো। হ্যাঁ
কারেন্ট আইছে, কারেন্ট। আমি কি কারেন্ট আছে, একটা বিদ্যুৎ আছে। ওখান দেখো আমরা কোন দেশে বাস করি? পাকিস্তান ভারত লেগে গেছে গা। ভারতে দুইটা মোল্লা পাকিস্তানের সমর্থক, বাংলাদেশে খুশি। আবার পাকিস্তানে দুইটা মোল্লা বাংলাদেশে ভারতের সমর্থক দুইটা খুশি। মরে হ্যাঁ মাথা যুদ্ধ করে এই দিক দিয়ে খুশি বাংলাদেশও। আচ্ছা কোন দিয়ে শব্দ বোমা দিয়ে কিতা পারমাণবিক বোমার মোকাবেলা করন যা কেউ শব্দ বোমা দিয়ে? আমরা তো লাডি নাই, চূড়া নাই, সাফা আছো। মনে হয়েছে না ভারত আর পাকিস্তান আমরা খুব শক্তিশালী। সাফ আওয়াজের দল, সাফ আওয়াজ। যুদ্ধ শব্দ বোমাদা চলে, এটা পারমাণবিক বোমাদা চলে। পাকিস্তান ভারত অস্ত্র দিক দিয়ে খুব শক্তিশালী, কিন্তু আমরা বাংলাদেশের চাওয়া হইলো একটাই, ওরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। কথা বলেন ঠিক না? দালালের গোষ্ঠী সে তুইটা জায়গার কি কেডা? জয়নাল আবেদিন কই? কাইসা জুরি মামা জয়নাল আবেদিন দিব পাঁচ হাজার টাকা। মারহাবা কোনা গেলে গা? আল্লাহ কবুল করো। কোন জায়গা? নগর। হুন, আরে বাবা রে, দিনে দিন হুন, এই আস্তে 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 আস্তে, এই বেড়া দেশের পরিস্থিতি ভালো না, এত ঠেলা ঘুরিস না রে বাবা, এ ফতেরে এত ঠেলা ঘুরিস না, ফুসাইলে গেলাম।
বাবা কষ্ট চালাইতেছি, আরেকটু করে লাই, দুই মিনিট আর দুইটা মিনিট বাবা সুযোগ দেন, এরপরে টান দি মনে, অসুবিধা নাই, কষ্টই তো আপনারা, এটা তো এলাকার মাদ্রাসা তো, এলাকা কইরালে বাজান, কিতা করবেন ওই তো ইনশাল্লাহ। ফার্ম this না বাবা। হ্যাঁ, আটালি আর ফিরোজ আলী নগদ দালাইছে পাঁচ হাজার টাকা, বেড়া দেয়া কইলাছে রে, শরীরটা যে মতন কলজাটা বড় আছে। বিদেশ থেকে এসো হুন্ডাই বিদেশ থেকে হাইছ না রে, এই বেড়া তুই বড় বেড়া মাল কামাইছ ইচ্ছা মতে রে, অন খায়া শরীরটা বানাইলা বাবা। মারহাবা জোরে গন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কর। পোলা টিয়ার কামাইছে, আচ্ছারা পরিশ্রম করছে, বুঝাই যায়। আল্লাহ কবুল করুক, আমিন। হ্যাঁ, মোহাম্মদ শাহেদ সুন্দরপুর পাঁচ হাজার টাকা, মারহাবা জোরে গন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। কয়জন হয়েছে পাঁচ হাজার? নয় জন। আর একজন লাগবে বাজান, আর একটা লোক যদি না দেন বাজান আমার ইজ্জত বাঁচত না বাজান। কয়ো পাইছি রে, হেলাল হেলাল হেলাল, মাশাআল্লাহ মোহাম্মদ হেলাল। আমি আন্তরিকভাবে দুঃখিত, পাঁচ মিনিট চাইতাম তো গেছে সাড়ে নয় মিনিট, আর আধা মিনিট দেন সম। হেলাল দিব পাঁচ হাজার টাকা, মারহাবা জোরে গন, আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, আমিন কর না গেলে শেষ বাজান আর দিলেও নিতাম না। তাহলে পাঁচ হাজার হইলো দশ জন, পাঁচ দশ, আর ছয় জন হইলো দশ হাজার করে, ষাট হাজার। ষাট আর দশে কত?
একশো
আর ষাট আর পঞ্চাশে দশ, দশ আর বিশে কত? দেড় লাখ। না মিলে লড়তাম না আজকে।
পাঁচ
ফত্তানির একটা হিসাব আছে, হিসাব আছে নিও বাজান, এই হিসাব আছে নিও।
আছে আছে।
তাহলে দেড় লাখ তার কত টাকা লাগে? বিশ হাজার টাকা আমার লাগে কোনো ব্যাপারই না যদি আপনারা দেন। কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর আহাজারি, তুমি মদিনার সুখে কি মায়া লাগাইলাম মদিনায় আমাকে, সলা দুনিয়া। মারহাবা জোরে গন, খুশি না বেজার? আর লাগে কত? বিশ।
বিশ হাজার হইলে দেন আরেকজন দেন ইনশাল্লাহ।
দেন।
ঘুরে ঘুরে চারের মধ্যে আছি, চারি পাঁচটা বিশ। তবে এখন পাঁচ হাজার নিতাম না, প্রত্যেকদিন একটা সিস্টেম আছে বাজানা, এত ঠেলা ঠেলে বালা না। মোট দশজন লোক লাগবো। হাত তুলবেন এখন বিসমিল্লাহ, একজন মানে খুব দ্রুত বলবেন বিসমিল্লাহ। দুই হাজার হাত তোলেন, এক দাঁড়ান, আরেকটা হাত তোলেন, দাঁড়ান, আর দাঁড়ান না,
আলামিন পাঁচ হাজার,
হাত তোলেন না, পাঁচ হাজার।
আলামিন পাঁচ হাজার দত্ত পারা,
আরে দিছ আগুনটা লাগাই এখন, প্রেমের আগুন। আরে গরম চা দে কেন, যেটা মন সেটা গরম হইলে চলবো। এই না সুমন রে আলামিন দত্তপাড়ার আলামিন দিব দুই পাঁচ হাজার টাকা, মারহাবা, জোরে কেন মারহাবা।
আলামিন
আর আপনি কত? নাম কি?
ফারুক মিয়া হানা করি,
মারুফ,
ফারুক ফারুক ফারুক।
ফারুক, ফারুক, ফারুক মিয়া দিব দুই হাজার টাকা, মারহাবা কন। বোকা সাত হাজার হয়েছে নি? আর কত লাগে? তেরো হাজার। হাত তোলেন দুই হাজার, দুই হাজার দেন, দুই হাজার, সাত হাজার হয়ে গেছে গা। আরেকজন দেন দুই হাজার, বিসমিল্লাহ, হাত তোলেন। নাম কি? লেখেন আব্দুল হাকিম। কোন জায়গা? পনেরোগাঁও। আব্দুল হাকিম দুই হাজার। আজকের সভাপতি ওয়াহিদুর রহমান মালিক সাহেব, ফিসা হুজুর দিব দুই হাজার। লেখো নাম কি?
আমি আমি বাদ দিতাম কেন তা পাঁচ হাজার নো হাজি আব্দুল্লাহ না
আপনি কত? নাম কি? আব্দুল আন্না। ও আপনি, ও আপনি স্যার দিয়েছে দশ হাজার।
দশ হাজার।
আর হাজি আব্দুল হান্নান সাহেব দিব পাঁচ হাজার টাকা। এটা স্পেশাল তো, মারহাবা জোরে কর। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন।
আমি
কত হইছে? এ কত হইছে? এ মাথা সাত, এ মাথা সাত, চোদ্দ। ওই একটা মিজানুর রহমান, কোন জায়গা? উষাইনগর। মিজানুর সাহেব দিব দুই হাজার টাকা, মারহাবা কন। আমার এরা স্টেজ ওঠার পরে কইছে হুজুর ওয়াজ মাহফিল বুঝি না, একটু কালেকশন করে দিবেন, বাস আমরা আর কোনো দুঃখ নাই। তা আমি কালেকশন করে নিতেছি, মারহাবা জোরে কন।
না মারহাবা।
আল্লাহ কবুল করুক। জনাব বুলবুল মিয়া, পূর্ব আশারগাঁও, মোহাম্মদ বুলবুল মিয়া দিব দুই হাজার টাকা, মারহাবা কন।
হাবিবুর রহমান হাবিবুর
কত? হাবিবুর রহমান পূর্ব দত্তপাড়ার দুই হাজার টাকা, মারহাবা কন। আরেকজন দেন, লাস্টের একজন দেন দুই হাজার, শেষ। নাম কি? বাড়ি কই?
নাজমুল মিয়া দুই হাজার,
নাম কি?
ইব্রাহিম
কত?
নগদ দুই হাজার।
নগদ দুই হাজার। ইব্রাহিম নগদ দুই হাজার, মারহাবা। ওই যে একজন নাম কি?
হৃদয় দুই হাজার
মোহাম্মদ হৃদয় দুই হাজার টাকা, মারহাবা গন। আর এদিকে কাটা এটা, ওই এটা কাটা?
নাজমুল মিয়া
মোহাম্মদ নাজমুল মিয়া, মোহাম্মদ নাজমুল মিয়া দুই। বাজান, আমি মূলত ওয়াজ করতে পারি, আমি কিন্তু কালেকশনের বক্তা না। আমি কিন্তু মূলত কালেকশন করতে পারি না। কালেকশন করলে অনেক কথা জানতে হয়।
হুম, এটা ওই জাঙ্গিয়া
যদি এই দেড় লাখটা যদি অন্যান্য কালেকশন তুলতো, দেড় ঘন্টা লাগলে শুধু দোয়া করতে করতোই।
জি
আল্লাহ দিয়েছেন দুই হাজার, মাফ করো, মানে লম্বা হইলে আর কি। এটা একটা মজা আছে, কথা কোন ঠিক না বেটে? এটার মধ্যে একটা মজা আছে, কিন্তু আমার তো কিছু ওয়াজ করতে হবে, আমি দূরতাছি আর কি। এটা হলো ইন্টারসিটি গাড়ি, মারা বাজারে গো দূরত্বে গোস না কর গলা, আর দূরত্বে গো নাম কো মামা মামা সোহেল চার দিবা দুই হাজার টাকা, মারহাবা গান। ওই দিন এক মাহফিল গেছে, দাঁড়িয়ে হুঙ্গাটা লইয়া কানের মধ্যে লাগাই ক, মানে কানের মধ্যে হুঙ্গা দাঁড়িয়ে ডুয়াই দিয়েছে। আর আরেকটা গেছিলাম মধ্যে সেফ হয় আমার গলাটা ভরে লইছে। আল্লাহ আল্লাহ, নরম পাইছে তো আমারে এলাকা কয় আর কি। সেমেশা চিন্তা করেন না ইনশাআল্লাহ, ওই মনে আমি আছি। মারহাবা জোরে কন নাকি লেগা? যাই হোক, ইয়া মোহাম্মদ হানাগরির মোহাম্মদ লিটন দিব দুই হাজার। আরে বাইরে গেছে কত টাকাটা? লিটন দুই হাজার টাকা, মারহাবা জোরে কন। আচ্ছা আমি একটু দূর শুনবে, আপনি টাকা গোনা দিয়ে দেখেন কত হইছে, বেমিল থাকলে মিলাই দিব না। হক লা ইলাহা লা ইলাহা লা
এই বড় বড় ফ্যানটা, বড় ফ্যানটা এখানে আছে,
ইলাহা
লাগাই দেবো নিবেন।
ওইটা লাগাই লাগাইলে
ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পূর্ণ নূর মুহাম্মদ।